আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। আজ আমাদের এই বৈঠকি কথায় আমার সঙ্গে কথা বলার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনারা সবাই চিনেন, যারা নাকি বিভিন্ন সময় টেলিভিশনে টকশো দেখেন, খুবই পরিচিত মুখ, আমাদের শ্রদ্ধেয় প্রবীণ সাংবাদিক, সিনিয়র সাংবাদিক বলি আমরা, জনাব এম এ আজিজ। আজিজ ভাই, আমার এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আশা করি আপনার শরীর ভালো আছে, আপনি সুস্থ আছেন। মাঝখানে আপনি কিছুদিন অসুস্থ ছিলেন, এটা নিয়ে আমি একটু টেনশন।
জি জি
এখন শরীর ভালো?
জি জি ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছি।
এখন আমরা যে বিষয়টা কথা বলতে শুরুতেই কথা বলতে চাই, সেটা হলো যে উপজেলা নির্বাচন। যদিও এই নির্বাচন আমাদের জাতীয় রাজনীতিতে কতটুকু ভূমিকা রাখবে তা নিয়ে অনেকের অনেক রকম সন্দেহ আছে, এবং এই নির্বাচনকে কেউ কেউ অপ্রয়োজনীয় নির্বাচন বলছেন, কিন্তু তবুও তো একটা নির্বাচন হচ্ছে। এবং এই নির্বাচনকে নিয়ে কিছু ঘটনা আমরা দেখেছি। বিএনপি এবং তার সমমনা দলগুলি শুরু থেকেই বলেছে এই নির্বাচন তারা বর্জন করেছে, এবং এই নির্বাচন কেবল না, এই সরকারের অধীনে সমস্ত নির্বাচনই তারা বর্জন করেছে। এবং পাশাপাশি আওয়ামী লীগকে দেখেছি এই নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের ক্ষেত্রে তারা আপনার কোনো মার্কা দিচ্ছে না, তাদের নৌকা মার্কা দিচ্ছে না তারা, এবং সবাইকে দাঁড়াতে বলেছে প্রথমে, পরে আবার বলেছে যে মন্ত্রী এমপিদের যারা স্বজন তারা যেন নির্বাচনে না দাঁড়ায়, দাঁড়ালে পরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আজকে আমরা একটা ব্যবস্থা দেখলাম, বিএনপি তাদের ৭৫ জন এরকম প্রার্থী যারা নাকি বিএনপি বিভিন্ন কমিটির সঙ্গে জড়িত ছিল, তাদেরকে দল থেকে তাদের প্রাথমিক সদস্য পদ পর্যন্ত বহিষ্কার করেছে। আওয়ামী লীগের কোন রকম তৎপরতা, কোন রকম তারা যেটা বলেছিল যে হুঙ্কার দিয়েছিল, সেই হুঙ্কারের কোনো প্রতিফলন এখন পর্যন্ত আমরা দেখতে পেলাম না। এই যে সামগ্রিক যে চিত্রটা, আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই উপজেলা নির্বাচনটা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ আপনাকে। আমি একটু সামান্য ব্যাকগ্রাউন্ড আমি বলে নেই যে হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের থাকার সময় এই উপজেলা উন্নয়ন ঘটায়, উপজেলা করে, এবং সেখানে কিন্তু প্রতীক ছাড়া নির্বাচনের ব্যবস্থা ছিল, অর্থাৎ রাজনীতি থেকে দূরে রাখা হয়েছিল এই স্থানীয় সরকার কে। কিন্তু আওয়ামী লীগ সেই অবস্থায় নির্বাচন করে, কিন্তু পরে দেখা গেল যে দলের ভিতরে অনেক দলাদলি থাকে। এটাকে স্ট্রিমলাইন করার জন্য আওয়ামী লীগ মনে করলো যে প্রতীকে নির্বাচন করার সুবিধা হবে।
এবং তারা নমিনেশন দিয়ে তারপরে এই প্রতীকে নির্বাচনী ব্যবস্থা শুরু করার প্রস্তাব করল। তখন আমাদের দেশের সরকার, বিশেষ করে স্থানীয় সরকার বিশেষজ্ঞরা এবং বিরোধী দল বিএনপি সহ সব বিরোধী দল এটা অপোজ করে। শেষ পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু এ ব্যাপারে অনড় থাকে। যে শেষ পর্যন্ত বিশেষজ্ঞরা বলছিল যে অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের যে স্থানীয় সরকার যে আছে সেই আদলে অন্তত আইনটা করা হোক। কিন্তু আওয়ামী লীগ তখন দেখলো যে আইনটি সংশোধন করতে হয়, কারণ ওখানে তো প্রতীক ছাড়া নির্বাচন করা যাবে না, এই আইনটি তারা করে ফেলল। তখন এরপরে নির্বাচন প্রতীকে হলো। আগে যে নির্বাচনে এলাকার যে গুণীজনরা, সমাজসেবকরা ইলেকশন করতে পারত, সেটা আর হলো না। এবং তখন দেখা গেল রাজনৈতিক দলের নেতারা ছাড়া ইলেকশন করে না, কিন্তু বিএনপি প্রথম থেকেই নির্বাচন বর্জন করে। প্রথমে সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করে এবং 4টি সিটি কর্পোরেশনের নির্বাচনেই তারা জেতে বিএনপি। আপনি লক্ষ্য করবেন যে গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে মেয়র হলেন মান্নান সাহেব। তিনি কিন্তু তাকে ঠুনকো অজুহাতে তাকে আপনাকে জেলখানা নেওয়া হলো এবং শেষ পর্যন্ত সেই দায়িত্ব তিনি পাননি, তিনি মৃত্যুবরণ করলেন। এবং অনেক জায়গায় দেখা গেল যে যারা জিতলো তারা কিন্তু দায়িত্ব পালন করতে পারলো না, অথবা যে কোনো অজুহাতে তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এই জন্যে এই পরিস্থিতিতে আমি বলবো যে এখন যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, বিএনপির স্ট্যান্ড হচ্ছে যে নির্বাচন করেও তো এক হলো নির্বাচন করলে মাঠে থাকা যাবে, দুই হলো নির্বাচন করে জিতলেও তো দায়িত্ব পালন করা যাবে। কারণ আওয়ামী লীগ কিন্তু আবার এরপরেও এমপিদেরকে কিন্তু উপজেলা নির্বাহী পরিষদের উপদেষ্টা করেছে। সুতরাং এখন এটা পুরোটাই পলিটিক্যাল পার্টির অধীনে চলে গেছে। এবং এবার উপজেলা নির্বাচনে প্রথম ধাপে খুঁজে পাওয়া গেছে 3টি উপজেলায় 3 জন জাতীয় পার্টির প্রার্থী আছে, এছাড়া আর কোনো প্রার্থী আওয়ামী লীগ ছাড়া নাই। তার মানে এবারে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে আপনার এই যে লোকাল গভর্নমেন্ট উপজেলা পরিষদ, এটা কিন্তু সরকারের দখলে চলে যাচ্ছে, একদম একদলীয় হয়ে যাবে। সুতরাং এইটাই আমি বলছি যে এখন
না, আরেকটা জিনিস, আপনি যে কথাটা বললেন, আমি ওখানে আরেকটু মাঝখানে ইতিহাসের পার্টে আসি, যে এই যে বললেন যে একটা জনগণ দ্বারা নির্বাচিত একজন উপজেলা চেয়ারম্যান অথবা একজন মেয়র, তাকে যে প্রশাসনিক সিদ্ধান্তে প্রশাসনিক চিঠি দিয়ে তাকে যে আপনার তাকে অকর্মণ্য করে রাখা, চেয়ারে বসতে না দেওয়া অথবা স্থগিত করা অথবা বাতিল করা, এটাকে মানে স্থানীয় সরকারের যে মৌলিক যে আপনার চিন্তাটা, তার সঙ্গে কি সংঘাতপূর্ণ নয়?
না, পশ্চিমবঙ্গে তো স্থানীয় সরকার স্বায়ত্তশাসিত, এবং এখানে আমাদের দেশে অর্ধেক পানি অর্ধেক ডাঙায়, এরকম অবস্থা। এখানে শুধু মেয়র পদে প্রতীক, চেয়ারম্যান পদে প্রতীক, আপনি খেয়াল করে দেখেন, আর সব প্রতীকবিহীন।
জি
তারা কিন্তু আবার আলাদা দাঁড়াচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে কি, পুরা কাউন্সিলর আগে নির্বাচিত হয়, তাদের মধ্য থেকে একজনকে মেয়র বা চেয়ারম্যান করা, এবং এই বডিটি স্বায়ত্তশাসিত পঞ্চায়েত, এটা স্বায়ত্তশাসিত।
জি। আচ্ছা, আপনি এবারের ঘটনাটা বলেন, এবার আপনি কি দেখছেন এবার এই যে আপনার আত্মীয় স্বজনদের ব্যাপারটা?
হ্যাঁ, আত্মীয় স্বজনের ব্যাপার হচ্ছে, ধরেন একজন এমপি বা মন্ত্রী, এমনও আছে যে মন্ত্রী হয়েছে, এখন ক্যাবিনেটেও আছে, তার আগে তার আত্মীয় অনেক আগেই পলিটিক্স করে, তিনি এখন তার আত্মীয় সুবাদে বাদ পড়বেন। এখন হচ্ছে কি, আমাদের বলেন বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ বলেন, কোন পার্টিতে শীর্ষ নেতাটা পরিবারতন্ত্র থেকে আসে না। আপনি যদি আওয়ামী লীগের ভিতরে দেখেন, এই আওয়ামী লীগের ভিতরে সংখ্যা না মাপলেও অন্তত 50 জন এমপি নেতা আছে আওয়ামী লীগের ভিতরে, শীর্ষ নেতার স্বজন। তা আপনি নিজে উপরে কাঠামোতে স্বজন রাখবেন আর তৃণমূলে স্বজন বাদ দিতে বলবেন, এটা কি করে হয়? যেমন ধরেন আমি উদাহরণ দেই, আমাদের ধর্মে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ছেলে, এক ব্যক্তির ছেলে আপনার মিষ্টি খায়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খেতে পছন্দ করতেন। তার কাছে যা অভিযোগ করছে যে আমার ছেলে খুব মিষ্টি খায়, এখন আমার তা এ ব্যাপারে আমার ছেলেকে কিছু আপনি ইয়ে করেন, পরামর্শ দেন বা ব্যবস্থা। তিনি তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মিষ্টি খেতেন, তিনি বলল তুমি 7 দিন পরে আসো। তো 7 দিন পরে আসলো, তিনি আগে মিষ্টি খাওয়া বর্জন করলেন, কারণ তিনি ধরলেন আমি যে কাজ করি, অর্থাৎ আমি মিষ্টি খেতে পছন্দ করি, আমি মিষ্টি খাবো, কিন্তু আমি আর একজনকে নসিহত করব যে তুমি মিষ্টি খেও না, এটা তো সঠিক হবে না। তা আমাদের রাজনীতিতে উপরে পরিবারতন্ত্র থাকবে, কিন্তু নিচে তো পরিবারতন্ত্র থাকলে বিপদ। আপনি যদি বলি, প্রশ্ন করি, ধরেন শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, এই তিনজন তো এখন কোনো না কোনো ভাবে নেতা আছেন। যখন তারা নেতা নির্বাচিত হন, আওয়ামী লীগের যখন শেখ হাসিনা প্রেসিডেন্ট নির্বাচিত হন, আওয়ামী লীগের ভিতরে অনেক যোগ্য লোক ছিল না, তাকে ঐক্যের প্রতীক হিসাবে আওয়ামী লীগের প্রেসিডেন্ট বিদেশ থেকে এনে করা হয়। আবার দেখেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তিনি রাজনীতিতে ছিলেন না, কিন্তু তিনি চেয়ারপারসন হলেন, তার ছেলে এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন। তো এখন এই দলগুলোতে এই যে ধরেন আপনার বলা হচ্ছে মন্ত্রী এমপির স্বজনরা নির্বাচন করতে পারবেন না, তাহলে তো এনাদের স্বজনদের আগে বাদ দেওয়া উচিত। বাদ দিয়ে বলা উচিত যে ভাই আপনারা 7 দিন পরে সিদ্ধান্ত দিচ্ছি। যেমন আওয়ামী লীগ প্রথমে ওবায়দুল কাদের সাহেব বললেন যে মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে। পরে তিনি সংশোধন করে একটু নিচে নামলেন যে এই মানে দলের সিদ্ধান্ত ভায়োলেট করার জন্য অনেকেই মন্ত্রী এমপি হতে পারেন। তিনি কিন্তু ইঙ্গিত দিলেন, কিছু ওয়ার্নিং দিলেন। এরপরে দেখা গেল যে সাংগঠনিক সম্পাদকদেরকে দিয়ে কালকে বলালেন যে যারা আগের থেকেই রাজনীতি করেন বা আগের থেকেই চেয়ারম্যান ছিল এমন, তারা এটাতে এখানে ছাড় দেওয়া হবে। তবে আগামী 30 তারিখে নির্বাহী কমিটির সভা আছে, পরিষদের সভা হবে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। আমার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগ 2025 সাল 15 সালের পরে অনেক নেতাকর্মীকে কিন্তু তৃণমূলের বহিষ্কার করেছিল, আস্তে আস্তে সব প্রত্যাহার করেছে, বিএনপিও প্রত্যাহার করেছে। হ্যাঁ, কারণ হচ্ছে কি,
মানে আপনি বলতে যাচ্ছেন এটা আসলে তেমন কিছুই হবে না, যতটা বলা হয়েছে ততটা অ্যাকশন নেওয়া সম্ভব হবে না।
এত সহজ না, কারণ তৃণমূলে এই যে 73 জন 75 জন যে বিএনপি বহিষ্কার করলো, তারা কিন্তু ছোটখাটো নেতা, কারণ তৃণমূলে নেতৃত্বের সংকট হবে। আওয়ামী লীগ যে সিদ্ধান্ত নেবে, আওয়ামী লীগের তো আরো সমস্যা, মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি, আত্মীয় স্বজন, ভাই, ব্রাদার অনেকেই তো আপনার ইলেকশনে নেমেছে, তারা অনেকে আগেই চেয়ারম্যান ছিল, এটাও ঠিক। যেমন আমি শুনলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে আওয়ামী লীগেরই এক নেতা প্রশ্ন করেছে যে আপনার ভাইকে আপনি আগে বাদ দেন, আমরা তো জানি তার ভাই তো তার সাথে সাপে নেউলের সম্পর্ক। এখন ওবায়দুল কাদেরের কথা শুনবে সে? শুনবে না তো। এবং তিনি তো নিজের থেকেই ওবায়দুল কাদের সাহেব তার ভাই তাকে চ্যালেঞ্জ করেই তো সে আপনার মেয়র নির্বাচিত হয়।
জি
সুতরাং বাস্তবতা অনেক আছে।
জি, বিষয়টা পরিষ্কার, বিষয়টা পরিষ্কার, আপনি যেটা বললেন খুবই পরিষ্কার বিষয়টা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।